রাজধানী ঢাকায় আবারও ভূকম্পন অনুভূত হয়েছে। বৃহস্পতিবার বিকাল চারটা পনেরো মিনিটে ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তর জানায়, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক ছয়। এর উৎপত্তিস্থল নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশালে। এর আগে বৃহস্পতিবার ভোরের দিকে সিলেট এবং কক্সবাজার টেকনাফে দুই দফা ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রোবায়েত কবির বলেন, বিকালের ভূমিকম্পটি স্বল্প মাত্রার। গত শুক্রবার একুশ নভেম্বর ও পরদিন শনিবার প্রায় একত্রিশ ঘণ্টার মধ্যে ঢাকা ও এর আশেপাশে চারবার ভূমিকম্প হয়। এর মধ্যে শুক্রবার সকালে ঢাকা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পটির উৎস ছিল নরসিংদীর মাধবদী। উৎপত্তিস্থলের গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। শুক্রবারের ভূমিকম্পে দশজন নিহত হয়, আহত হয় ছয় শতাধিক মানুষ। বিশিষ্ট ভূতত্ত্ববিদ ও ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক হুমায়ুন আখতার বৃহস্পতিবার বলেন, গত শুক্রবারের পর থেকে এখন পর্যন্ত ছয় দফায় ভূমিকম্প অনুভূত হলো। একুশ নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে পাঁচ দশমিক সাত মাত্রার যে ভূমিকম্প হয়েছিল, এটা স্মরণকালের মধ্যে দেশের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প। ভূপৃষ্ঠে এত তীব্রতা এর আগে আমরা কখনো অনুভব করিনি। স্বাভাবিকভাবেই ঢাকার নগরবাসী সাংঘাতিক আতঙ্কিত হয়ে পড়েন। বৃহস্পতিবার ও ঘটনাক্রমে ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে খুবই কাছে, নরসিংদীর পলাশ উপজেলায়। ছয়টির মধ্যে তিনটি ভূমিকম্পেরই উৎপত্তিস্থল হল নরসিংদী। এই এলাকা হল বার্মা প্লেট এবং পশ্চিম ম্যাটি ইন্ডিয়ান প্লেটের সংযোগ স্থল বা সাবডাক্স জোন। এর এলাকা বিশাল। বৃহস্পতিবার সিলেট ও টেকনাফে যে ভূমিকম্প হয়েছে তা-ও এই সাবডাক্স জোনের অন্তর্ভুক্ত। নিউজ ডেস্ক প্রতিবেদন, শাহেদ খান।